Radhe Radhe বন্ধুরা, আপনাদের সকলকে রথযাত্রার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন।
বন্ধুরা,
আজ পবিত্র রথযাত্রার দিন, আপনারা একবার হলেও শ্রবণ করুন রথযাত্রার মাহাত্ম্য কথা। তার ফলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। শাস্ত্রে আছে, রথস্থ বামনং দৃষ্টা পূর্বজন্ম নবিদ্যতি। রথের ওপর প্রভু জগন্নাথ দেবকে দর্শন করলে সেই ব্যক্তির আর পুনর্জন্ম হয় না। এই বিশ্বাস মনে ধারণ করেই ভক্তরা ভোর হতেই ছুটে আসে টানের টানে প্রেমরথের শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবকে নিয়ে স্নানযাত্রার উদ্দেশ্যে, অর্থাৎ রথের রশ্মি ধরে টান। রথ টানা শুরু করতেই আশ্চর্যজনকভাবে অনেকটা ভারাক্রান্ত ও বেদনাচ্ছন্ন হয়ে ঘন মেঘ দুঃখী দুঃখী ভাব নিয়ে পৃথিবীর বুকে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। সেই বৃষ্টিতে ভিজে ভক্তরা উচ্ছ্বাসে মাতোহারা হয়ে ওঠে। সেই সঙ্গে সমানতালে বাজতে থাকে কাসর ঘণ্টা বাদ্যি। পুরুষেরা একদিকে কাসর ঘণ্টা ঢাক বাজিয়ে মুখরিত করে তোলেন পরিবেশটাকে, অন্যদিকে মহিলারা উলুধ্বনি ও মঙ্গলধ্বনি সহ এই আনন্দ উৎসবে মেতে ওঠে। রথ থেকে দর্শনার্থীদের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয় কলা ও খই। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভারতবর্ষ সহ ভারতবর্ষের বাইরেও অনেক দেশে এই রথযাত্রা উৎসব মহাসমারোহ ধুমধামের সাথে পালন করা হয়। উড়িষ্যার পুরীধামের রথযাত্রা সবথেকে প্রাচীনতম রথযাত্রা উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগে লীলার পরবর্তী সময়ে প্রভু জগন্নাথদেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর পুনঃ উদ্ঘাটন এক আশ্চর্য সংবাদও বটে। এই রথযাত্রার উৎসবে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে উড়িষ্যার পুরীধামে। এছাড়াও ভারতবর্ষের যেখানেই প্রভু জগন্নাথ দেবের মন্দির আছে সেইখানে বহু ভক্তের সমাগম ঘটে এবং বহু আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই রথযাত্রা উৎসব পালন করা হয়, যার ফলে সৃষ্টি হয় সমন্বয় ও অসাম্প্রদায়িক চেতনা। সেই সঙ্গে রথ থেকে দেওয়া হয় ভগবানের আশীর্বাদ ও প্রসাদ। ভক্তবৃন্দ সেই প্রসাদ ও আশীর্বাদ গ্রহণ করে হন কৃতার্থ। প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর জন্য তিনটি আলাদা আলাদা রথ খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়ে থাকে। এই তিনটি রথেরই আলাদা নাম রয়েছে। প্রভু জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, প্রভু বলভদ্রের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রা দেবীর রথের নাম বন্ধুরা, আজ এই রথযাত্রার পবিত্র দিনে রথের দড়ি ধরে টানা বা রথের দড়ি স্পর্শ করা বহু বহু পুণ্যের কাজ। যেই ব্যক্তি আজ রথের দড়ি একবার স্পর্শ করতে পারবে বা রথের দড়ি ধরে টানতে পারবে, সেই ব্যক্তির আর পুনর্জন্ম গ্রহণ করতে হবে না। কোনো ব্যক্তি যদি জ্ঞানত বা অজ্ঞানত কোনো রকম পাপ করে থাকে, সেই সর্ব পাপ ক্ষয় হবে এই রথের দড়ি স্পর্শের মাধ্যমে। উপনিষদে বলা আছে, আত্মা হলো রথী, শরীর হলো রথ, বুদ্ধি হলো সারথি, মন হলো লাগাম। বন্ধুরা, প্রতি বছর এই রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব তার ভ্রাতা প্রভু বলভদ্র এবং ভগিনী সুভদ্রাকে সঙ্গে নিয়ে রথে করে যান মাসির বাড়ি। বন্ধুরা, কেনই বা প্রভু জগন্নাথ এই সময় মাসির বাড়ি যান? প্রভু জগন্নাথ দেবের মাসিই বা কে? তার নাম কি? কোথায় তার বাড়ি? এই সমস্ত প্রশ্নের উত্তরই আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের শেয়ার করতে চলেছি। বন্ধুরা, শাস্ত্রে বর্ণিত আছে, পূর্ব ভারতে কলিঙ্গ নামে একটি রাজ্য ছিল, যাকে আমরা বর্তমানে এখন উড়িষ্যা নামে চিনি। তখনকার সময় কলিঙ্গের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তিনি তার রাজ্যে একটি মন্দির গড়ে তুললেন। সেই মন্দিরের নাম শ্রীক্ষেত্র। আমরা বর্তমানে এখন যা পুরী ধাম নামে, কিন্তু তার মন্দিরে কোনো রকম বিগ্রহ ছিল না।
চিনি।
একদিন তার রাজসভায় এক তেজস্বী সন্ন্যাসী উপস্থিত। পরম ভক্তি ও আদর যত্নে রাজা সেই সন্ন্যাসীর অনেক সেবা যত্ন করলেন।
হলেন। করলেন।
সন্ন্যাসী ভারতবর্ষের সমস্ত তীর্থক্ষেত্রের কথা বললেন এবং তার সাথে সাথে বললেন, পুরুষোত্তম ক্ষেত্র নীল পর্বতে ভগবান বিষ্ণুর পূজার কথা জানালেন। সেখানে ভগবান বিষ্ণু শবর জাতির দ্বারা গুপ্তভাবে নীল মাধব রূপে পূজিত হচ্ছিলেন।
ইনি
পরমেশ্বর বিষ্ণুরই আর এক রূপ। রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের এই রূপ দর্শনের জন্য আকুল হয়ে উঠলেন। সঙ্গে সঙ্গে রাজা তার সমস্ত লোক লস্করকে সেই নীল পর্বতে পাঠালেন। কিন্তু নীলমাধবকে কি দর্শন করা এতই সোজা? কেউই পেল না নীলমাধবের দর্শন, সকলেই ফিরে এলেন। শুধুমাত্র ফিরলেন না রাজার পরম বিশ্বস্ত এক ব্যক্তি বিদ্যাবতী। বিদ্যাবতী শবরদের দেশে এসে শবরদের রাজা বিশ্ববসুর সাথে সাক্ষাৎ করলেন এবং শবররাজ বিদ্যাবতীকে আদর আপ্যায়ন করলেন এবং অতিথি সেবার জন্য নিজের কন্যা ললিতাকে দায়িত্ব কিছুদিন সেই স্থানে থাকার পর বিদ্যাবতীর সাথে রাজকন্যা ললিতার প্রেম এবং কিছুদিনের মধ্যেই তাদের বিবাহ হয়।
সে দিলেন। হয়।
বিদ্যাবতী সেই জঙ্গলেই বাস করতে লাগলেন।
বিলেন।
বিবাহের পর বিদ্যাবতী দেখলেন রোজ সকালে রাজা বিশ্ববসু কোথায় যেন তিনি কৌতূহলী হয়ে তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, রোজ সকালে তার পিতা কোথায় যান?
এবং
তখন তার স্ত্রী বললেন, রোজ সকালে তার পিতা গুপ্ত মন্দিরে নীলমাধবের পুজো করতে যান। এই কথা শুনে বিদ্যাবতী অত্যন্ত উৎসাহিত হয়ে পড়লেন এবং তিনি ভাবলেন, এতদিন পর নীলমাধবের সন্ধান পাওয়া গেছে। তিনি তার শ্বশুর মশাই বিশ্ববসুর কাছে নীলমাধবের দর্শনের জন্য অনুরোধ করলেন। শবররাজ বিশ্ববসু প্রথম দিকে রাজি না হলেও পরে মত দিলেন, কিন্তু তিনি তার সাথে সাথে একটি শর্তও দিলেন, বিগ্রহ দর্শন পর্যন্ত অর্থাৎ মন্দিরে যাওয়া পর্যন্ত চোখ বন্ধ করে বা চোখ বেঁধে যেতে হবে বিদ্যাবতীকে। বিদ্যাবতী তাতেই রাজি হয়ে গেলেন এবং মনে মনে একটি বুদ্ধি সাজালেন। চোখ বেঁধে যখন তাকে গুপ্ত মন্দিরের পথে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তিনি দু হাতে দুমুঠো দুমুঠো সর্ষে সেই পথে ছড়াতে ছড়াতে যাচ্ছিল। আর এই সমস্ত কাজই রাজা বিশ্ববসুর অগোচরেই সম্পূর্ণ হচ্ছিল। আসলে বিদ্যাবতীর উদ্দেশ্য ছিল নীলমাধবকে পুরীতে নিয়ে যাওয়া। এতদিন পর নীলমাধবের সন্ধান পাওয়া গেছে, আর তিনি তা রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে এই সংবাদ পাঠান।
এবং
সাথে সাথেই রাজা ইন্দ্রদ্যুম্ন তার সৈন্য সামন্তকে নিয়ে নীলমাধবের দর্শনের উদ্দেশ্যে সেখানে গেলেন এবং সেখানে গিয়ে শুনলেন নীলমাধব অন্তর্ধান হয়েছেন। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন অত্যন্ত ভেঙে পড়েন এবং মনে মনে ঠিক করলেন, প্রভুর দর্শন যখন পেলাম না, তখন আর এই জীবন রেখে কী লাভ। অনশনে তিনি প্রাণ ত্যাগ করার কথা ঠিক করলেন। এই সিদ্ধান্ত নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন কুশয্যায় সজ্জিত হলেন এবং তখন দৈববাণী ঘটল, হে রাজন, তোমার প্রাণ ত্যাগের প্রয়োজন নাই। এই স্থানে তোমার মাধ্যমে প্রভু জগন্নাথ দেব পূজিত হবেন। সমুদ্রে ভেসে আসবে একটি কাঠ, আর সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ।
এবং
শেষ পর্যন্ত সেই দৈববাণী সত্যি হলো। সমুদ্রে ভেসে আসলো প্রভু জগন্নাথ দেব নির্মাণের সেই কাষ্ঠ। হাজার হাজার সিপাই, সৈন্য সামন্ত, হাতি ঘোড়া দ্বারাও সেই কাষ্ঠ সমুদ্র থেকে তোলা গেল না। এরপর সেই কাষ্ঠ একদিকে ধরলেন শবররাজ বিশ্ববসু এবং অন্যদিকে ধরলেন ব্রাহ্মণ পুত্র বিদ্যা। প্রভু জগন্নাথ দেব এর দ্বারা বোঝালেন তার কাছে ব্রাহ্মণ বা শবর কোনো জাতিরই ভেদাভেদ নেই, সবাই তার কাছে সমান।
প্রতি
মহারাজ এরপর কারিগরদের ডাকলেন সেই কাঠ থেকে বিগ্রহ তৈরি করার জন্য।
কিন্তু
সেই কাঠ এতই শক্ত যে সমস্ত কারিগরেরই ছেনি হাতুড়ি সমস্ত যন্ত্রপাতি ভেঙে গেল। এর ফলে রাজা চিন্তিত হয়ে পড়লেন। ভাবলেন, এই কাষ্ঠ দিয়ে তো প্রভুর বিগ্রহ তৈরি হলো না, এরপর উপায় কি? এর উপায় কি? মহারাজের আকুলতা দেখে বৃদ্ধর বেশে আবির্ভূত হলেন স্বয়ং বিশ্বকর্মা।
এক
তিনি রাজসভায় এসে বললেন, তিনিই গড়বেন এই কাঠ থেকে প্রভুর বিগ্রহ, কিন্তু একটি শর্ত আছে। শর্ত হলো, যতদিন না প্রভুর বিগ্রহ তৈরি হচ্ছে ততদিন পর্যন্ত দরজা বন্ধ থাকবে, কেউ মন্দিরের দরজা খুলতে পারবে না, তার কাজে কোনো রকম কেউ বাধা সৃষ্টি করতে পারবে না।
এরপর থেকেই দরজা
দরজা বন্ধ অবস্থাতেই প্রভুর বিগ্রহ তৈরি হতে থাকল।
কিন্তু
এইদিকে রাজার রানী গুন্ডিচার মন কিছুতেই মানতে চায় না, মন আকুল হয়ে পড়ে এবং তার মন অত্যন্ত চঞ্চল হয়ে ওঠেন এবং তিনি ভাবলেন যে একবার মন্দিরের দরজা খুলেই দেখি কত দূর তৈরি হলো প্রভুর বিগ্রহ।
এরপরেই
14 দিনের মাথায় তিনি কৌতূহল আর ধরে রাখতে না পেরে মন্দিরের দরজা খুলে দিলেন। রাজা রানী মন্দিরের দরজা খুলতেই দেখলেন সেই বৃদ্ধ কারিগর সেখান থেকে উধাও এবং মন্দিরে রয়েছে তিনটি অসমাপ্ত বিগ্রহ, যার হাত পা কিছুই তৈরি হয়নি। এর ফলে রাজা ইন্দ্রদ্যুম্ন এবং রানী গুন্ডিচা অত্যন্ত ভেঙে পড়লেন। রাজা রানীর অত্যন্ত অনুশোচনা হচ্ছিল। একদিন রাজার ঘুমের মধ্যে প্রভু জগন্নাথ দেব স্বপ্নে দেখা দিলেন, অনুশোচনা করার কোনো প্রয়োজন নেই, এটা আগে থেকেই নির্ধারণ করা ছিল, আমি এই রূপেই পূজিত হতে চাই।
তোমার
এবং এরপর থেকেই এই রূপেই প্রভু জগন্নাথ দেব সকল ভক্তের মনে জনপ্রিয়তা লাভ করতে থাকেন। বন্ধুরা, এই রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব তার ভ্রাতা বলভদ্র ও ভগিনী সুভদ্রা দেবীকে রথে করে নিয়ে যান রানী গুন্ডিচার বাড়ি, অর্থাৎ তার মাসির বাড়ি। তিনটি অত্যন্ত সুসজ্জিত রথে করে যান প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র এবং সুভদ্রা দেবী। 7 দিন মাসির বাড়িতে তারা থাকেন। মাসির বাড়ি যাওয়ার দিনকে বলা হয় সোজা রথ এবং মাসির বাড়ি থেকে 7 দিন পর যখন ফিরে আসেন সেই ফিরে আসাকে বলা হয় উল্টো রথ।
বন্ধুরা, সবার প্রথম রথ বেরোয় প্রভু বলভদ্রের, দ্বিতীয় রথটি বেরোয় সুভদ্রা দেবীর এবং সর্বশেষ রথ বেরোয় প্রভু জগন্নাথ দেবের।
রথে চেপে এই মাসির বাড়ির গমন আর প্রত্যাবর্তনকেই সোজা রথ আর উল্টো রথ বলা হয়।
বন্ধুরা, এই ছিল
প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার মাহাত্ম্য বা রথযাত্রার কাহিনী। বন্ধুরা, আপনারা অপার সৌভাগ্যের অধিকারী হওয়ার জন্য অবশ্যই আজ রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের পূজা আরাধনা করুন।
এবং তার সাথে সাথে অবশ্যই লক্ষ্মীনারায়ণ, রাধা মাধব ও লাড্ডু গোপালেরও বিশেষ পূজা আরাধনা করুন এবং অবশ্যই আপনার বাড়ির কাছে থেকে যেই রথই যাবে সেই রথের দড়ি ধরে অবশ্যই রথ টানুন বা রথের দড়ি স্পর্শ করুন এবং রথযাত্রা দর্শন করুন এবং যেই পথ দিয়ে রথ যাবে সেই পথের মাটি নিয়ে বা ধুলো নিয়ে আপনার লকারে বা কর্মক্ষেত্রে বা ঠাকুর ঘরে কোনো পবিত্র জায়গায় রেখে দিন।
বন্ধুরা, আজ এই
পবিত্র রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় তুলসী পত্র অবশ্যই আপনারা ভগবানের শ্রীচরণে নিবেদন করেছেন বা তুলসী পত্রের মালা অবশ্যই প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করেছেন।
আপনার
জীবনের সমস্ত বাধা বিপত্তি, বাস্তু দোষ, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে আজ রথযাত্রার দিন রাতে শোবার আগে অবশ্যই প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করা তুলসী পত্রের মালাটি একটি হলুদ কাপড়ে মুড়ে আপনার বালিশের নিচে রেখে ঘুমান এবং প্রভুকে মনে মনে স্মরণ করে আপনার মনস্কামনা জানান। রথযাত্রার পরের দিন অর্থাৎ কাল যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন, এই তুলসী পত্রের মালাটি কোনো গঙ্গা বা পবিত্র কোনো নদীতে, প্রবাহিত কোনো নদীতে ভাসিয়ে দেবেন।
দেখবেন।
কিছুদিনের মধ্যেই প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনের সমস্ত নেগেটিভ শক্তির বিনাশ ঘটবে। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সংসারে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আপনাদের সকলকে রথযাত্রার আরও একবার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টটি অবশ্যই জয় জগন্নাথ বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ।